বাংলাদেশি নাগরিকদের জন্য মিশরের ভিসা দেওয়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছে ঢাকায় কায়রো দূতাবাস। সম্প্রতি মিশর দূতাবাস থেকে এই তথ্য জানিয়েছেন তারা। মিশর দূতাবাস জানায়, ঢাকার একটি পত্রিকায় উপসাগর থেকে দক্ষিণ পূর্ব এশিয়া কেন বাংলাদেশিরা ভিসা অস্বীকারের সম্মুখীন হচ্ছে এই শীর্ষক একটি প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশি নাগরিকদের ভিসা দেয়া বন্ধ করেছে মিশর। দূতাবাস স্পষ্ট করে বলেছে, বাংলাদেশি নাগরিকদের জন্য মিশরীয় ভিসা প্রদানের উপর কোনো আনুষ্ঠানিক স্থগিতাদেশ বা নিষেধাজ্ঞা জারি করা হয়নি। আবেদনকারীরা এবং সাধারণ জনগণের মধ্যে অপ্রয়োজনীয় বিভ্রান্তি এবং উদ্বেগ সৃষ্টি করতে পারে এমন ভুল তথ্য প্রচার করা সঠিক নয়। যে কোনো জিজ্ঞাসার জন্য দূতাবাসের কনস্যুলার বিভাগের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করেছে মিশর দূতাবাস।